এখানে ৫টা কাঠি আছে, ১ ২ ৩ ৪ ৫, ৫টা, ঠিক আছে?
হুম।
এই ৫টারে ৬টা বানায়া দেন।
পাঁচটারে ছয়টা হইব।
হ্যাঁ, ৫টা ৬টা হয়ে যাব। আর আপনারা যদি বানাইতে পারেন ৫টারে ৬টা, তাহলে এই যে ১০০০ টাকা আছে পুরস্কার দিয়ে দেন।
হের বেটা, পাঁচটা ছয়টা হয় কিবা?
100% হইব, আমি তো বানায় দেখা দেন।
পাঁচটার থেকে একটা ফালাই দিলে চারটা হইতে পারে, কিন্তু পাঁচটাতে পাঁচটারে ছয়টা বানাইব কিবা?
৬টা আমি বানায় দেখা দেন একবারে।
তাহলে কি একটা মাঝে কাটটা ছয়টা বানাইব?
না না, আমি মাঝে কাটতাম না,
কে?
মাঝে সিরন যাইতো না ভাই,
না মাঝে দিয়ে সিরোনো যাইতো না, মাঝে দিয়ে এটা সিরোনো যাইতো না, মাঝে দিয়ে কাটানো যাইতো না। এরপরে ৫টা কাটি আছে, ১ ২ ৩ ৪ ৫, এই ৫টারে ৬টা বানায় দেন।
ভাই এটা যুক্তির ভিত্তি আছে না কথাটা।
তুমি যে বারে বারে গন্তাছ 1 2 3 4 5, এই
হ্যাঁ, যুক্তির ভিতরে আছে না? হ্যাঁ
কাটি তো পাঁচটা আমরা দেখব।
হ্যাঁ, ৫।
পাঁচটা তো পাঁচটা হইব, এটা কি আর কিন্তু উড়িয়া হুড়িয়া যাব না ছয়টা হইয়া যাব?
না না, আমি একটা ম্যাজিক একটা বেলকি লাগাইয়া দেম, একটা ফু মারবাম, দেখবা যেন ৬টা হয়ে যাবো।
এ আচ্ছা দেখিছে,
আচ্ছা আমরা আগে চেষ্টা করি, আচ্ছা এসব চেষ্টা করুন আগে।
হ্যাঁ, তো যদি পারো তাহলে ওই যে ১০০০ টাকা দিয়ে দেন।
দেখেন
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে পাঁচটারে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে পাঁচটাই হয়।
হ্যাঁ, কটা হয়েছে দেখো,
কাটি পাঁচটা হয়েছে,
১ ২ ৩ ৪ ৫, ৫টাই আছে।
ও
পাঁচটায়
কিন্তু আমি কি কইছিলাম, ৫টা ৬টা হয়ে যাইব।
পাঁচটা এইবার তো জোর দিয়ে দিল তো পাঁচটাই হয়।
জোর দিয়ে হইলেও ৫টা। এই যে ১ ২ এক জোড়া, ঠিক আছে?
হ্যাঁ
আর এখানে আছে ২ ২ 2 কত হয়েছে ৪, আর এই যে ১ ৫, ৫টাই হয়েছে, ৬টা তো আর হয়েছে না।
এক দুই চার পাঁচ, তাহলে পাঁচটাই হয়। তাহলে
এটা হইল না ভাই, এটা যুক্তির ভিত্তিতে করছেন না।
আমি কি কইছিলাম, ৬টা হয়ে যাইব 100% যুক্তির ভিতরে।
হয় এটা সিরন লাগবো আর নাহলে মাঝে একটা কাটন লাগবো।
না না, আমি চিরতামও না, মাঝে কাটতামও না, কিন্তু ৬টা হইব।
এইটা এই
আপনারা গন্যা বুঝাইয়া দেন আমি।
না না ভাই এটা হইল না,
গণ্য বোঝায় যাও,
হ্যাঁ,
বন্যা কিবা বুঝাই দিবেন আপনি,
এটা বুঝতেছো যে তুমি বেক কল ভাই আলছো আমরা যে এনে 1000 টাকা দিলেই এটা পাঁচটারে ছটা বানাই আলতার পাম। হ্যাঁ,
100% হইব রে ভাই, ৬টা হইব, আমি গন্যা বুঝাইয়া দেন।
এটা হইল না ভাই।
আর তুমি গণ্য বোঝা, এই দেখছো তুই বানাইতে পারছ নি?
হ্যাঁ,
কি হইব ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি যদি পারেন তাহলে দিয়ে দেন, এই ১০০০ দিয়ে দেন।
এটা এনে নিলেও ভাই হইতো না। এই 1 2 3 4 5
হয়তো ৫টাই হয়েছে, ৬টা তো আর হয়েছে না।
হইতো না, ছয়টা হইতো না।
ছয়টা হইব কেমনে?
ছয়টা বানাইতে গেলে এটা কাটন লাগবো আর নাহলে চিরন লাগবো মাঝে দিয়ে।
না, আমি কাটতামও না, আমি চিরতামও না, না কাটটা না চিরি আই
আরে
না ভাই এটা আমরা করে
আমি ৬টা বানায় দেন।
আরে না,
আরে আপনি নিজে গন্যা বুঝছে নিবান ৬টা, আপনি নিজে গন্যা বুঝছে নিবান ৬টা, আমি বুঝাইয়া দেম। আমি একটা খালি ফু দেম, সুমন্তর চোখ হয়ে একটা ফু দেম।
এই ভাই এই ভাই ছয়টা হইব,
হ্যাঁ, এই যে আস্তা আছে আস্তায় দেখবো, আমি কাটতামও না ছিঁড়তামও না, আস্তা আছে আস্তায় দেখবো, আমি ৬টা বানায় দেম।
ছয়টা ছয়।
দেখেন আমার বড় ভাই কি কর দেন তো,
আমার কাছে কোনো বিষয়ই না। আর এই মন্ত্র আমি অনেক আগে পাঠ করে আইছি, এই মন্ত্র আমি অনেক আগে শিখে আইছি।
হয় না তো, দেন হয় না তো, এইবার তো হইতো না, হইতো না, হইতো না,
আপনারা যদি না পারেন আমি শিখাইয়া দেম, আপনারা না পারলে আমি শিখাইয়া দেম, কোনো বিষয়ই না।
হইতো না।
না।
হয়তো না, আপনারা পারতেন না,
আচ্ছা ভাই, আমি পারতাম না, না আমার না না।
না, এই
আমি কইরা দেখাই দিতাম।
হ্যাঁ, একটু কইরা ভাই দেখা দেন।
পাঁচটা কি ছয়টা হইব?
হ্যাঁ, 5টাই ছয়টা হইব, আমি কইরা দেখাই দিতাম।
হ্যাঁ ভাই, একটু কইরা দেখা দেন।
ঠিক আছে, তাহলে এই যে টাকা যায় 1000 দিতাম লইছিলাম আপনারা, দিতাম না,
ওই বার খান না হারুন পরে না থাক।
না পারলে টিয়া দিয়ে দেন ফিরাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, টিয়া আছে আছে, যদি না পারি তাহলে দিয়ে দেন।
আমরা দুইটা বেড়া পারছি না, এ টিয়ার আগে ঠেওয়া লইতেছে।
এই যে দেখো, আমি মন্ত্র কথা কইছিলাম না যে আমি একটা মন্ত্র করবাম, মন্ত্রটা করার লগে লগে তোমরা কি কইছি গণ্যা আমি বুঝাইয়া দেম এনো 6টা, ঠিক আছে?
ছয়টা ছয়টা।
আমি কিন্তু গণ্যা বুঝাইয়া দেম কইছিলাম 6টা, ঠিক আছে? আচ্ছা, এন্দা কোনো সানে কটা?
1 2 3,
এন্দা 3টা হয়েছে, এন্দা কোনো কটা?
1 2 3।
ভালো রেকর্ড নয়, ভালো রেকর্ড নয়।
3 আর 3 কত হয়েছে? 3 আর 3 কত হয়েছে?
এ হ্যাঁ বেড়া ভালো হয়ে গেল।
3 আর 3 6 হয়েছে।
1 2 3, 1 2 3
হ্যাঁ 3, 3 আর 3, 3 যোগ 3 কত হয়েছে?
অনেক তো মিলছি হয়েছে, অনেক ছয়টা হয়েছে,
6।
নিজে গণ্যা পাইছুন 6টা, ঠিক আছে?
ছয়টা হয়েছে।
ও।